এই বারটা হচ্ছে বাংলা সাইড হলো কালিকা নিজ কালিকাপুর, আর এটা হলো মজমিয়া ঘাট। আর ওইদিকে খাল কাটতে হলে আইসিনগর গ্রাম গ্রামের থেকে খালটা কাটতে হবে।
ইন্ডিয়া গভর্নমেন্ট কোনো ব্যবস্থা নিতে আসে না, বাংলাদেশ কিন্তু বান অলরেডি বান্ধিয়ে গেছে।
বিলোনিয়া ভারত বাংলাদেশ সীমান্তে উত্তেজনা ক্রমশই বাড়ছে। এ বিতর্কিত বাঁধ ও ভারতীয় সীমান্ত এলাকা পরিদর্শনে গেলেন রাজ্যের পূর্ত ও জল সম্পদ দপ্তরের সচিব কিরন গিট্টে। বিলোনিয়া বাম বিধায়ক দীপঙ্কর সেন সর্বপ্রথম এই সমস্যা নিয়ে মুখ খুলেন। এই খবর চাউর হতেই টনক নড়ে সরকারের। আজ বিলোনিয়া সফরে আসেন পূর্ত ও জল সম্পদ দপ্তরের সচিব কিরন গিট্টে। সাথে ছিলেন tripura frontier B S F I G Ashwini Kumar. রবিবার দুপুর বারোটা নাগাদ বিলোনিয়া সফরে এসে তিনি প্রথম বিলোনিয়া সার্কিট হাউসে সীমান্ত রক্ষী বাহিনীর আধিকারিকদের সাথে বৈঠক করেন। আলোচনা শেষে পূর্ত ও জল সম্পদ দপ্তরের সচিব কিরন গিট্টে ভারতীয় সীমান্ত সুকান্তনগর, নেতাজি সুভাষচন্দ্রনগর ও ঈশানচন্দ্রনগর গ্রাম পঞ্চায়েতের উত্তর বিলোনিয়া বল্লামুখা এলাকার ভারত বাংলা কাটাতার সীমান্ত সংরক্ষিত ভূমি পরিদর্শন করেন। রাজ্য সচিব কিরন গিট্টে সফর সঙ্গী ছিলেন tripura frontier B S F I G Ashwini কুমারের পাশাপাশি ছিলেন police super Maurya Krishna, A D M Pradip Kumar, মহকুমা শাসক দেবাশিস দাস, পূর্ত ও জল সম্পদ বিকাশ দপ্তরের আধিকারিকরা সহ সীমান্ত বিএসএফ আধিকারিকরা।
আপনারা সবাই জানেন, গত মার্চ মাসে যে আমাদের অ্যাসেম্বলি সেশন
বাজেট।